সম্মানিত হচ্ছে একটা মিল, মিলটা হচ্ছে আপনার এখানে ডিজিটাল মেশিনে সকল ধরনের ভেজা শুকনা চাউল, বাজি চাউল, গম এগুলো কি বানানো হয়। তো লোকেশনটা হচ্ছে ঝুটিতলা, সাতক্ষীরা জেলা। এটা হচ্ছে আপনার মধ্যকাঠিয়া থেকে আসলে এই পথ দিয়ে আসতে পারবেন, আর কলেজ সরকারি কলেজ রোড দিয়ে আসতে পারলে এই পথ দিয়ে আসতে পারবেন। আমরা একটু ভিতরে যাই, দেখাই। তো এই হচ্ছে আমাদের সমস্ত ধরনের চাউল বলেন, ভুট্টা বলেন, এগুলো ভাঙানো হয় এই মেশিন, অত্যাধুনিক ডিজিটাল মেশিনের মাধ্যমে। তো আপনারা চাইলে কিন্তু সাতক্ষীরা জেলার ভিতরে কাঠিয়া, মধ্যকাঠিয়ার মধ্যে ঝুটিতলা, এটা এক নম্বর ওয়ার্ডের মধ্যেই পড়ে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনাদের প্রয়োজনীয় গম, ধান, চাউল গুঁড়া করে নিতে পারবেন। তো আশা করি সবাই লোকেশন মাধ্যমে যদি যার যার প্রয়োজন হয় আসতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।